হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
হাই বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি রোজার মাসে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে।
দৌড় অবশ্যই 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 ফেমাস, আমাদের ফেমাস হুজুরের ভিডিও নিয়ে গাইস আমরা চলে এসেছি।
একদম হুম, একদম। আহ, তো তোমরা কে কেমন আছো অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিও কিন্তু।
অবশ্যই কমেন্টে জানিয়ে দিও গাইস,
আর রোজা কারা কারা রাখছো সেটাও জানিও।
অবশ্যই জানিয়ে দিও।
আর রোজা মাসটা প্রায় শেষের, মানে মাঝ মাঝ বরাবর আমরা চলে এসেছি।
অবশ্যই, হুম হুম অবশ্যই,
তো এত মানে মানে ভালো একটা দিনে, মানে ভালো দিনে আমরা অবশ্যই মানে রোজার দিনে ভিডিওগুলো বানাচ্ছি, তবুও তোমরা ভাবো যে সারাটা দিন আমাদেরকে তোমরা জানোই যে না খেয়ে থাকতে হয়, তবুও আমরা শুধুমাত্র তোমাদের কথা ভেবে কিন্তু ভিডিওগুলো বানাচ্ছি।
হুম হুম অবশ্যই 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 অবশ্যই
তো অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো তোমরা সবাই দেখবে, প্লাস শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, তাহলে কিন্তু মানে তোমাদের দেখাটাও সার্থক হবে, আমাদের ভিডিও বানানোটাও সার্থক হবে।
অবশ্যই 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 অবশ্যই
তো চলো একবার তোমাদেরকে টাইটেলটা আজকে জানাই।
টাইটেলটাকে জানানো যাক গাইস।
টাইটেলটা হযরত ওমরের ইতিহাস শুনে আপনি নিজেও কাঁদবেন। মানে কি এমন কথা আছে যে যেখানে দাঁড়িয়ে নাকি বলছে ওনার এমনি এটা বাস্তব সত্যি কথা, উনি এমন এমন কথা বলে প্রতিটা মানে মানে জানোই গায়ে কাঁটা দিয়ে ওঠে।
আর গাইস হুম আর গাইস তোমরা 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 যেরকম কমেন্ট করছো যে সিদ্দিক হুজুরের অনেক পুরনো বয়ান নিয়ে আসো, পুরনো বয়ান নিয়ে আসো, তো এটা আমাদের সিদ্দিক হুজুরের একটা পুরনো, অনেক পুরনো একটা বয়ান নিয়ে আমরা এসেছি।
হুম
তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে কতটা পুরনো হতে চলেছে।
হুম কতটা পুরনো, হ্যাঁ একদমই
তো গাইস আমরা দেখতে চাই যে পুরনো বয়ানের পুরনো বয়ানে বেশি সাপোর্ট পাই নাকি নতুন বয়ানে বেশি সাপোর্ট পাই, মানে কোনটা বেশি ভিউ হয়, ডাইরেক্ট ডাইরেক্টলি বলছি কোনটাতে বেশি ভিউ হয় আমরা আজকে দেখতে চাই।
পুরো, হ্যাঁ নাকি নতুন, একদম একদম।
যদি দেখি হ্যাঁ পুরনো বয়ানগুলোতে খুবই ভালো রেসপন্স পাচ্ছি আমরা, তো অবশ্যই আমরা পুরনো বয়ানগুলো মানে তোমাদের সাথে টোটালি সিদ্দিক হুজুরের যত পুরনো বয়ান আছে সব পুরনো বয়ান আমরা আবার তোমাদের সাথে নিয়ে চলে আসবো।
তো তাহলে আমরা পুরোনো দিনে চলে যাব। হ্যাঁ একদম। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আর মানে লাইক তো করবেই, কিন্তু শেয়ারটা একটু বেশি পরিমাণে করো যাতে আমরা আরো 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 ভিডিও বানাতে পারি, পুরোনো দিনের ভিডিও অনেক বানাতে পারি, আবার নতুন দিনের ভিডিওগুলো তোমাদের জন্য আনতে পারি।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। অবশ্যই অবশ্যই অবশ্যই
তো চলো।
অবশ্যই অবশ্যই। চলো বেশি কথা না বলে গাইস আজকের ভিডিওটি শুরু।
যেই ওমর আমার নবীর গর্দান কাটার জন্য দৌড়াচ্ছে, তরবারি নিয়ে দৌড়ায়, নবীর গর্দান কাটতে যাবে, কি পরিমাণ সন্ত্রাসী মেজাজ। ওদিকে আমার নবী মক্কায় বইয়া দোয়া করে, হে মালিক, ওমরের তুমি দ্বীনের বড় খাদেম বানায় দাও। আর সে আজিম থেকে ফয়সালা আসতেছে, ওমর তরবারিটা তোর গলায় লাগবে, মুহাম্মাদের গলায় লাগবে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
বান্দা, তুই যত চালাকি করবি তোর চালাকি Allah র দরবারে টিকবে নাকি? আশি বছর লাগায় যত বাটপারি করবি, মুসলমানের এক মিনিটের চিন্তার সামনে ধ্বংস হয়ে যাবে। মুসলমানের সামনে পারবি না। এই দেশের মুসলমান সিলেটের জমিনে তিনশত ষাট আউলিয়ার কাফেলা নিয়ে ঢুকলেন শাহজালাল। গৌর গোবিন্দ কয়রে টুপিওয়ালা পাগড়িওয়ালা ভেগে যাও। শাহজালালের অস্ত্র নাই, আছে একটা লাঠি আর পাগড়ি আর তসবিহ। দাওয়াত তাবলীগের মুরব্বী ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি মক্তবে যায়, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে যায়। শাহজালাল ইয়ামান থেকে বাংলাদেশে আসছেন, তসবিহ আছে, একটা লাঠিও আছে। ওরে মৌলবী, তোমরা সন্ত্রাসী চাও না, হাতের মধ্যে বাঁশের লাঠি কেন? শাহজালাল ডাক দিয়া কয়, অন্ধ বুড়ি রাস্তা দিয়ে হাঁটে, চোখে দেখে না, হারিকেন জ্বালায় হাঁটে রাতের অন্ধকারে। একজনে কয়, বুড়িমা তুমি তো চোখে দেখো না, আবার হারিকেন জ্বালাইছো কেন? কয়, আমি রাস্তা দেখার জন্য জ্বালাই না, আমারে যেন কোনো মগায় ধাক্কা দিয়া ফালায় না দেয়। মুসলমানের হাতের লাঠি কাউকে আঘাত করার জন্য না, তাহলে হাতের মধ্যে লাঠি কেন? বলে, আমি নামাজে দাঁড়ায় গেলাম পাগড়ি মাথায়, মুসলমানের সামনে নিয়ে কোরআনের বয়ান করি, কোরআন তেলাওয়াত করি, হঠাৎ করে কোন বেঈমানের বাচ্চা যদি আমার পাগড়ি ধরে টান দেয়, কোন বেঈমান যদি আমার নবীর ইজ্জত ধরে টান দেয়, কোরআনের বিরুদ্ধে কথা কয়, আমরা কাউকে মারব না, কিন্তু আমাদের যদি কেউ গালি দাও, কোরআনের বিরুদ্ধে কথা কও, আমাদের পাগড়ি টুপি ধরে টান দাও, দাড়ির বিরুদ্ধে কথা কও, আমাদের পাগড়ি, আমাদের দাড়ি টুপি কোরআন আর Allah র ইজ্জত, নবীর ইজ্জত রক্ষা করার জন্য বেঈমানের মোকাবেলায় লাঠি আত্মরক্ষা হিসাবে ব্যবহার হতে হবে। গৌর গোবিন্দ কয়, ভেগে যাবে পাগড়িওয়ালা। শাহজালাল বলে, তুই চিনোনি আমি মুসলমান, মুসলমানের চরিত্র জানুনি। মুসলমান যেই কদম সামনে দেয়, ও কদম কোন বেঈমানের ভয়ে পেছনে ফেরত নেয় না। গৌর গোবিন্দ বলে, বাড়াবাড়ি করবা না। কয়, কোনো বাড়াবাড়ি নাই, কালেমার কথা বলবো Allah র জমিনে। বলে, এখান থেকে ভেগে যাও। বলে, ভাগবো না। বলে, যুদ্ধ হবে। শাহজালাল বলে, যুদ্ধ হবে।
তবে গৌর গোবিন্দ মাস্তানি করে টাকার গরম, আর শাহজালাল গৌর গোবিন্দের প্রতিবাদ করে একমাত্র চোখের পানি আর ইলম ও আমলের গরম। আগামীকাল যুদ্ধ হবে, শাহজালাল নিরুপায় হয়ে গেলেন। আউলিয়াদের কাফেলা নিয়ে রাতের বেলা Allah র সাথে গভীর রাত্রে কথা বলতে শুরু করলেন। সেজদায় পড়ে কান্নার আওয়াজ, ও Allah, তুমি ছাড়া কেউ নাই, অস্ত্র নাই, ধনবল নাই, জনবল নাই, কিছুই নাই রে Allah, তুমি আসমান থেকে সাহায্য করো রে মালিক। নামাজ পড়ে মোনাজাত করলেন, কানলেন। নামাজের পরে ফজরের নামাজ হবে, আজান হবে, সময় অল্প বাকি। Allah র ওলি শাহজালাল বলে, এই কাফেলার মধ্যে এমন একজন Allah র ওলি আছেন নাকি জীবনে জামাত ছাড়া নামাজ পড়েন নাই? নাসির উদ্দিন নামের একজন ওলি কামেল দাঁড়ায় বললেন, আমি জীবনে এক ওয়াক্ত নামাজও ছাড়ি নাই, জামাতও ছুটে নাই। শাহজালাল বললেন, আজ আপনার পবিত্র কণ্ঠেই হবে ফজরের আজান। সময় এসে গেল, নাসির উদ্দিন নামের ওলি কামেল দাঁড়ায় গেল। সময় মতো যখন জবান মোবারকে ফজরের আজানের ধ্বনিটা তুললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আওয়াজ যখন তুললেন, সাথে সাথে Allah র কুদরতি ফয়সালা গৌর গোবিন্দের মধ্যে জাল জ্বালা জমিনের মধ্যে শুরু হয়ে গেল। এদিকে নাসির উদ্দিনের আজান চলতেছে, আর গৌর গোবিন্দের জমিনের মধ্যে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। আজান চলতেছে, জমিন কাঁপতেছে, আজান চলতেছে, জমিন কাঁপতেছে। হঠাৎ করে তাকায় দেখে আজান শেষ, বেঈমান গৌর গোবিন্দ শেষ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান ইমানটারে মজবুত করে আগাও, আর ভয় করলে Allah কেই ভয় কর, দুনিয়ার আর কাউকে ভয় পেয়ে লাভ নাই। ওমর নবীর গর্দান আনার জন্য দৌড়ায়, নবী Allah র কাছে দুহাত উঁচু করে দোয়া করতেছেন, পথিমধ্যে বাধাগ্রস্ত হয়ে গেল। লম্বা ইতিহাস। নবীর দরবারে গিয়া সেই ওমর চোখের পানি ছেড়ে কাঁদলেন আর বললেন, পয়গম্বর, আপনার মাথা কাটার জন্য আসছি, মেহেরবানি করে মাফ করে দেন। আপনি তরবারিটা হাতে নেন আর আমার গর্দানটা কাটিয়া দেন, আর গর্দান কাটার আগে আমাকে কালেমার পতাকা লাগায় মুসলমান বানায় দেন।
ওমর নবীর হাতে হাত দিল, অ্যাকশন শুরু হয়ে গেল, কালেমার নুরানি অবস্থা ভেতরে ঢুকে গেল। ওমর ওই তরবারি নিয়ে দ্রুত দেরি না করিয়া বাইতুল্লাহর হাতিমে দাঁড়ায় গেল। চিৎকার করে বলে, বেঈমানের বাচ্চারা আয় আয়, পাঁচ মিনিট আগে আমি ওমর ছিলাম মুহাম্মদের দুশমন, এখন আমি ইসলামের বন্ধু হয়ে গেছি, কাউরে লাগবে না। আমি ওমরের সামনে বেঈমানের জন্য আমি ওমর যথেষ্ট, তরবারির সামনে দাঁড়াও। Allah র কাছে দোয়া করলেন, কবুল হয়ে গেল। যেই ওমর নবীরে মারতে গেল, সেই ওমর Allah র কাছে কি পরিমাণ দামি হয়ে গেল। Allah র কাছে ওমর এখন কান্না করে। Allah পাক রব্বুল আলামিন ওমরকে এত মর্যাদা দান করলেন। নবীজি বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি Allah কাউকে নবুয়ত দান করতেন, ওমর হতো আমার পরের নবী। নবী বাইতুল্লাহ তাওয়াফ করলেন, দুই রাকাত নামাজ পড়বেন কোন জায়গায়? ওমর প্রস্তাব দিলেন মাকামে ইব্রাহিমের পেছনে নামাজ দুই রাকাত পড়েন। নবী চিন্তা করেন সিদ্ধান্ত কোন দিক দিয়ে নিব চিন্তা করে। হঠাৎ করে জিব্রাইল আমিন এসে বলেন, পয়গম্বর, ওমরের কথাটা মেনে নেন, কারণ ওমরের প্রস্তাবে আমার Allah রাজি হয়ে গেছে। সেই ওমর এমন জাহান্নামের ভয়, ঈদের দিন সবাই আনন্দ করে, ওমরের আনন্দ নাই। দরওয়াজায় তালা লাগায় কান্নার আওয়াজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আজ কাঁদবেন কেন, আনন্দ করেন না কেন? ওমর বলে, আনন্দ ওই ব্যক্তি করবে যার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, আপনার কিসের চিন্তা? বলে, রমাজান চলে গেল, রোজা রাখলাম, কবুল হলো কিনা চিন্তা, তারাবি পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, কবুল হলো কিনা চিন্তা, জাহান্নাম থেকে নাজাত পেলাম কিনা চিন্তা। আবু হুরায়রা বলেন, কিসের জাহান্নামের চিন্তা, আপনার উপরে তো Allah জান্নাতের টিকিট দিয়ে দিছেন। ওমর বলে, রে আবু হুরায়রা ভাই, জানো না যেই Allah দয়া করে জান্নাতের টিকিট দিলেন, সুসংবাদ দিলেন, কোন আমলে যদি আবার Allah বেজার হয়ে যায়, আমার টিকিট আবার Allah ক্যান্সেল করে দিতে পারে। এর নাম তাকওয়া। সেই ওমর অর্ধ দুনিয়ার বাদশাহী পাইলেন। ওমর অর্ধ জাহানের খলিফা, কোনো বডিগার্ড নাই, সিকিউরিটি গার্ড নাই। দুশ্মন লাগছে ওমরের পাইলে জবাই করবে, কিন্তু পায় না সুযোগ মতো। হঠাৎ করে কে যেন কয়, এই দুশ্মন যা তাড়াতাড়ি, ওমর ওই মাঠে একা শুয়ে আছে হাতের বালিশ বানাইয়া। দুশ্মন তরবারি নিয়া সামনে যায়, এই সুযোগে ওমরের হত্যা করতে হবে। যতদূর আগায় এর থেকে ডবল অংশ পিছনে যায়, ভয় লাগে কি না জানি আবার হয়ে যায়। কারণটা কি জানো? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান হাফিজা সুন্নতি আকরামাহুল্লাহু তাআলা যারা আমার রসুলের সুন্নতের কলিজার মধ্যে আঁকড়ায় ধরে রাখবে, Allah র নবী বলেন Allah তাআলা তাকে চারটা পুরস্কার দিয়ে মর্যাদা বাড়ায় দিবেন। এক নাম্বার আল মাহাব্বাতু ফি কুলুবিল বারারা, নেক আমলওয়ালা Allah ওয়ালার সিনার মধ্যে ওই সুন্নতের মায়া ঢুকায় দিবে। ওরে বান্দা চিনে না, এরপরও দিল থেকে সুন্নতওয়ালারে মোহাব্বত করবে Allah ওয়ালা। যেই লোকটাকে চিনে না, এরপরও মোহাব্বত দূর থেকে মোহাব্বত করবে আর দোয়া করবে, Allah মোহাব্বত অন্তরে ঢেলে দিবেন। হাদিসের মধ্যে নবী বলেন, Allah যাকে পছন্দ করেন, Allah জিব্রাইলের ডেকে বলেন, এই জিব্রাইল, আমি ওই জমিনের বান্দাটারে ভালোবাসি, তুইও ভালোবাস। জিব্রাইল আমিন ভালোবাসে আর আসমানের ফেরেশতারে কয়, জমিনের ওই বান্দাটাকে Allah ভালোবাসেন, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। সমস্ত আসমানের ফেরেশতারা যখন ভালোবাসতে শুরু করে, তখন ওই ভালোবাসার এখন জমিনের মধ্যে অ্যাকশন শুরু হয়ে যায়। তখন জমিনওয়ালারাও ভালোবাসা শুরু করে, কি ব্যাপার অমুকের এত ভালোবাসো কেন, ওর তো কোনো যোগ্যতা নাই, কিছু নাই। কেন বাসি তাও জানি না, এমনিই বাসি। ওরে বাবা, চাবি জমিনে নাই, এই ভালোবাসার চাবি হলো আসমানের ভেতরে। সুন্নতের আমল মজবুত করলে চারটা পুরস্কার দিবেন Allah. এক নম্বরে Allah ওয়ালার অন্তরে মোহাব্বত বেড়ে যাবে। দুই নাম্বার ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, সন্ত্রাসী ভণ্ড যারা, ওদের অন্তরে ভয় ঢুকে যাবে। ও অস্ত্র লয়ে কয়, আজকেই কিন্তু হাটহাজারীর হুজুরের মেরেই ফেলবো, আজকেই কিন্তু অমুক হুজুরের মারিয়াই ফেলাবো। কিন্তু Allah র নবী কয়, ভয় পাইস না, সুন্নতের আমল নিয়ে যদি মজবুত হয়ে থাকো, ওই তো সন্ত্রাসী অস্ত্র নিয়ে সামনে যখন দাঁড়াবে, চেহারার দিকে নজর পড়লে অস্ত্র হাত থেকে পড়ে যাবে। তখন বলবে, হুজুর আপনি একটু দোয়া করবেন, আর ছিলাম একটু এমনিই দোয়ার জন্য আসছি, দোয়া করে দেন, দোয়া করে দেন। তখন যারা টাকা দিয়ে ভাড়া করছে এরাও বিপাকে পড়বে, টাকা দিয়ে আমার জলে গেল, তোরে আনলাম কি জন্য, ভূত সারা ভিতরে দিবুতে পাইল, কি ব্যাপার? কোনো ব্যাপার না, সুন্নতের বরকত। ওয়াসাআতু ফির রিজক, তিন নাম্বার বরকত, রিজিকে বরকত বেড়ে যাবে। চার নাম্বার ওয়াসাকাতু ফিদ্দিন, দ্বীনের উপরে ইস্তেকামাতের যোগ্যতা Allah বাড়ায় দিবেন। ভাইরা আমার, ওই দুশমন তরবারি নিয়ে যায়, ওমর একা, অর্ধ জাহানের খলিফা ওমর ঘুমায়, সুযোগ পাইয়া সামনে আগায়, পেছনে যায়। এরকম করতে করতে যখন সামনে গেল কাছাকাছি, তরবারিটা বের করছে, সামনে গিয়া আর একটা কদম সামনে গিয়া মারবে, কিন্তু Allah র কি কুদরত, তাকায় দেখে ওমর একা ঘুমায় না, জংলার একটা বাঘ ওমরের পাহারা দিতেছে।
দেখা ভয়ে অস্ত্র পড়ে গেল, ওমরের সজাগ হয়ে গেল। তাকায় দেখে আছে না মানুষ দাঁড়ানো, অস্ত্র পেছনের মাটিতে। ওমর ডাক দিয়া কয়, ভাই ভয় পাইও না, কোথা থেকে আসছো? সব ঘটনা শোনার পরে বলে, আমি এইভাবে আসছি, এখন আমাকে মাফ করে দেন, মুসলমান বানায় দেন। সেই ওমর কি পরিমাণ Allah র ভয় আর তাকওয়া। দিনের বেলা মানুষের বিচার করে আর রাতের বেলা মানুষের বাড়ি বাড়ি খোঁজ খবর নাই, কার কি অসুবিধা আছে। যাবো আর একটু সামনে। ওমর এক পাহাড়ি এলাকায় গিয়ে দেখে একটা পাহাড়ের নিচে একটা জঙ্গল জঙ্গল ভাব, ঘরের পাশে আগুন জ্বলে আগুন। কাছে আগায় দেখে এক বৃদ্ধা মহিলা বসে আছেন, একটা পাত্রে পানি গরম করে, আর তার চতুর্পার্শ্বে বাচ্চাগুলো ঘুমিয়ে আছে। ওমর নজর করে দেখলেন একটা ক্ষুধার্ত বাচ্চা সজাগ হয়ে বলে, আম্মু খানা দাও। মা বলে, খানা রেডি হচ্ছে, অপেক্ষা কর। আবার বাচ্চা কান্না করে করে ঘুমায় গেল।
কাউকে ভয় Allah র ভয়।
ওমর সালাম দিলেন। মহিলা বলে, কে তুমি? বলে, আমি এক যুবক সন্তান আসছি। কি ব্যাপার? বলে, আসছি কোনো উপকারে যদি আসতে পারি এই জন্য আসলাম। আমি যে ওমর, এই পরিচয়টা গোপন রাখলেন মহিলার কাছে। মহিলা ডাক দিয়া কয়, ভাই তোমার কাছে একটা আমার নালিশ আছে, আমার মনে একটা ব্যথা আছে। আমার দেশে নাকি ওমর নামের এক ব্যক্তি দেশ পরিচালনা করে। দুনিয়াতে পারি তো পারি, না হয় কিয়ামতের ময়দান আমি Allah র আদালতে বিচার দায়ের করব। ওমর ডাক দিয়া কয়, কেন? বলে, তাকায় দেখো এই বাচ্চাগুলো একদিন দুদিন না না খায়া না খায়া মাটিতে পড়ে আছে, আমার পেটেও খানা নাই, আমি বাচ্চাদের ধোকা দিতেছি, এই পাতিলার মধ্যে এই পাত্রের মধ্যে পানি গরম করি আর বলি খানা আছে রেডি হোক। Allah র বান্দা হযরত ওমর মহিলাকে বলেন, একটু দাঁড়ান, আমি দেখতেছি কিছু করা যায়নি। এই মহিলা জানে না ওমর তার সামনে দাঁড়ানো। এর নাম তাকওয়া, এর নাম হলো Allah র আযাবের ভয়। ওমর দৌড়াইয়া চলে গেলেন বাইতুল মাল, অর্থ মন্ত্রণালয়ে। ওমর গিয়ে একটা আটার বস্তা রেডি করলেন, সাথে মাত্র হযরত একজন গোলাম আসলাম ছাড়া কেউ নাই। ওমর আটার বস্তা রেডি করে বলে, আসলাম আমার মাথায় তুলে দে।
আসলাম বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনার মাথায় বস্তা দিবে তা কেমন হয়? ওমর বলে, তুই কি চাও আমি মাওলার দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে চাই? না না চাই না। কয় তাড়াতাড়ি আমার দায়িত্ব পালন করার সুযোগ দে। এবার আসলাম নিরুপায় হয়ে খলিফাতুল মুসলিমিনের মাথায় আটার বস্তা তুলে দিলেন। এমনি কি দিন এই পর্যন্ত আসছে? কাসেম নানুতবির ইতিহাস, টাকা নাই, খানা নাই, ওই ট্রেনে ছাত্র যায় মাদ্রাসায় পড়তে, উনি কুলি হইয়া দিন মজুর হয়ে গিয়া ছাত্রের গাট্টিটা নিয়া এরপরে মাদ্রাসায় আগায় যায়। এমনি এলেমের নূর এই পর্যন্ত আসে নাই, Allah এখলাসের বরকতেই বাতি জ্বালায় রাখছে। হযরত ওমর এবার আটার বস্তা নিয়ে হাঁটে, গোলাম আসলাম পেছনে। বাড়ির কিনারায় গিয়ে কয়, আম্মা যান, ভেতরে যান। আম্মা যান ভেতরে গেল। হযরত ওমর নিজে আটা গুলিয়া নিজ হাতে রুটি বানানো শুরু করলেন। ওমর নিজ হাতে রুটি বানাইয়া ডাক দিয়া কয়, আম্মা যান, এই বাচ্চাগুলো না খায় আছে, তাড়াতাড়ি এদের রুটি দেন, আপনিও রুটি খান, আটা রেখে গেলাম, শেষ হওয়ার আগে চেষ্টা করব আপনার খবর নিতে। এইবার ওমর বিদায় নেয়। মহিলা Allah র দরবারে কয়, দাঁড়াও একটু দোয়া করি তোমার জন্য। মহিলা দোয়া করেন, ও আসমানের মালিক, আমগো দেশে ক্ষমতায় ওমরের না দিয়া যদি এই বান্দারে দিতা, দেশটা বেহেশতের বাগান হয়ে যাইত। ওমর এখনো ঘটনা বলে না, নিজ পরিচয় গোপন রাইখা চলে গেলেন। যাইয়া
তো বন্ধুরা এই ওয়াজটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও, কারণ এ
হুম, একদম। ওয়াজটা অনেকটা পুরনো, ওনার কথাবার্তাগুলো অনেক এখন প্রেজেন্টে অনেকটা চেঞ্জ হয়েছে, বাট তখনও যা মানে তোমার একটা ওনার একটা দাপট ছিল, আর এখনো কিন্তু ওনার একটা দাপট আছে।
অবশ্যই অবশ্যই। আর গাইস এটা টোটালি গাইস তোমরা তো বুঝতেই পারছো, তোমরা এত আমাদের কমেন্ট করছো যে পুরনো ওয়াজ নিয়ে আসো, পুরনো ওয়াজ, পুরনো মাহফিলের ওয়াজ নিয়ে আসো।
হুম হুম হুম।
তো আজকে তোমাদের কথায় আমরা সেই দু হাজার উনিশ সালের ওয়াজটা নিয়ে চলে আসলাম। আমরা দেখতে চাই তোমরা কতটা রেসপন্স দাও এই ভিডিওটাতে।
হ্যাঁ, বিশ্বাস কিন্তু তোমরা শুধু একমাত্র Allah কেই করবা, আমাকেও বিশ্বাস করতে বলছো না, ওকেও না, বা আদার্স তোমার চারপাশে যারা আছে তাদেরকেও বিশ্বাস করা দরকার নেই।
অবশ্যই অবশ্যই
করলে বিশ্বাস করলে একমাত্র Allah, তা বাদে কাউকে বিশ্বাস করার মানে কোনো জায়গাই নেই।
কাউকে করবে না, কোনো দরকার নেই।
উনি একটা কথা উনি বললেনই যে তোমরা কি আমাকে বিশ্বাস করবে না?
অবশ্যই অবশ্যই
আমাকে বিশ্বাস করার কোনো দরকার নেই, তোমরা Allah কে বিশ্বাস করো। সেই অনুযায়ী কিন্তু আমরা তোমাদেরকে একটা কথাই মানে সাজেশন দিতে পারি, তোমরা কিন্তু বিশ্বাস মানে যাকে তাকে করো না, করলে একমাত্র Allah কেই করো।
অবশ্যই অবশ্যই। আর গাইস ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও।
একদম।
আর তোমরা কোন হুজুরের উপরে রিয়াকশন মানে ভিডিও চাও অবশ্যই সেটা তার সেই সেই হুজুরের নাম তোমরা কমেন্টে জানিয়ে দিও।
হুম, একদম। তোমরা যদি এরকম পুরোনো ভিডিওগুলো দেখতে চাও তো সেটাও আমাদেরকে জানিও, তাহলে আমরা চেষ্টা করব যে চেষ্টা কি হ্যাঁ, করবো এই যে আগের ভিডিওগুলো তোমাদেরকে দেখানোর।
অবশ্যই অবশ্যই আমরা কমেন্ট চেষ্টা না অবশ্যই করবো, অবশ্যই। তোমরা যদি ভিডিও এই ভিডিওটি অবশ্যই সবার কাছে শেয়ার করো গাইস, মানে বলছি সবার কাছে শেয়ার করো, তো নিশ্চয়ই ভিডিও রেসপন্স পাবো আমরা।
হুম হুম।
আমরা রেসপন্স পেলেই তো পুরো অবশ্যই পুরোনো ওয়াজ অনেক অ্যাভেলেবেল আছে, তো টোটাল আমি পুরোনো ওয়াজের পরে ভিডিও করবো।
তো আমরা আরো ওরকম ভিডিও করতে পারবো। মানে পুরোপুরি তোমাদের উপর আমরা ডিপেন্ডেন্ট, যে তোমরা যেমন বলবে আমরা ঠিক তেমনই করবো, বা তোমরাই আমাদেরকে বলে দেবে যে তোমরা এরকম ভিডিও বানাও।
অবশ্যই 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 অবশ্যই।
তো তোমরা যদি প্রেজেন্টের ভিডিও দেখতে চাও সেটাও বলতে পারো, বা তোমরা যদি পাস্টের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে আমাদেরকে জানাতে পারো।
হ্যাঁ, এবার তোমরা তোমরা তো ওল্ড ভিডিও বেশি দেখতে চাচ্ছ, তো আমরা এতদিন পর একটা ওল্ড একটা ভিডিও করছি, তো আমরা দেখতে চাই এতে কিরকম রেসপন্স পাই।
হুম হুম হুম। একদম।
আমরা রেসপন্স ভালো পেলে অবশ্যই আমরা এর থেকে আরো বেটার বেটার ভিডিও বানাবো।
হ্যাঁ, আর এরকম একজন নামি হুজুরকে নিয়ে আমরা ভিডিও বানিয়ে মানে বানাই আর কি, বা তোমাদের রিকোয়েস্টে, মানে তোমাদের এত, তোমরা এত পছন্দ করো হুজুরকে, জাস্ট মানে সত্যি এনার কথা শুনলে এমনিতে আমি তোমাদের কাকেও বলবো গায়ে পুরো কাটা দিয়ে ওঠে।
হুম, অবশ্যই অবশ্যই, মন পুরো জুড়িয়ে যায়।
হ্যাঁ, যে ইনি এত এত ভালো ভালো কথাবার্তা বলে।
অবশ্যই
তো এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাও।
অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
আর কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছো সেটা আমাদেরকে জানাও, যে আমরা ভিডিওগুলো ঠিক কতদূর গেল সেটা আমাদের জানার খুব ইচ্ছা।
অবশ্যই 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 অবশ্যই। তো গাইস নেক্সট একটা ধামাকাদার ভিডিও, তো ধামাকার বলতে তোমরা যেরকম কমেন্ট করবে তো সেই কমেন্টের উপরে ধামাকাদার ভিডিওতে আমরা আবার চলে আসবো।
হ্যাঁ। হুম, তার উপরে ভিডিও আসবে।
আজকের মতন এখানেই টাটা।